কিরে মধু মধু দান আগুন আগুন লাত মারাইলাম।
রোদ ফলাইলাম। My God.
আমাদের এই সাফির তরমুজের যে কথাটা, সেটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে রোজাগুলি কিন্তু চলে গেছে। যাই হোক, আজকে 28তম রমজান গেল। তো আমার ছোটো ভাবি আমাদের সবাইকে ইফতারি করিয়েছে। তো ছোটোখাটো একটা ভিডিও নিয়ে এসেছি। যাই হোক, ভাবি সব কিছু আয়োজন করেছে তিনতলায়, কিন্তু আমরা সবাই ইফতারি করেছি চারতলায় আমার বাসায়। তো এই ফুল গাছটির কথা পরে আসতেছি। তো আজকে বিছানা চাদরটি বিছিয়েছি, আর যেহেতু গরম চলে আসছে, কম্বল তো কবেই না উঠিয়ে ফেলেছি। তো এই সুন্দর কাঁথাটি আজকে নামিয়েছি, তাই ভাবলাম একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই কাঁথাটি দিয়েছিল আমার রিপা, মানে আমার এক ভাইয়ের বউ রিপা। তো ও বলতেছিল যে আপা আমার কাঁথাটা আপনি কেন দেখাইলেন না? তো তখন শীত ছিল, তাই কাঁথাটা দেখাই নাই। আর শিউলি ভাবির চাদরটা দেখিয়েছিলাম, তাই ও বলেছিল আমার কাঁথাটা কেন দেখান নাই, শীত ছিল বলে দেখাইনি। আজ এখন গরম চলে আসছে আর এটা নামিয়েছি, তাই এটা আমি শেয়ার করছি। কাঁথাটা অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ। এরকম আরও সুন্দর সুন্দর উপহার তোমাদের কাছে পেতে চাই, আর আমি ভিডিওতে দেখাতে চাই। যাই হোক, এমনি ফান করলাম। তো এই তো এখন চলে আসলাম রুমে। যে এই সুন্দর গাছটি আমি নিয়ে এসেছি, এটা হলো পিচ লিলি। এই গাছটা কিন্তু অনেক সুন্দর, এটা রুমেও থাকে বা বারান্দায়ও থাকে। তো এখানে আমার চারটা ফুল হয়েছে, কলি হয়েছে মাত্র, এগুলি ফুটবে কিন্তু। তো এটা আমি ঘরে নিয়ে এসেছি, আলো বাতাস লাগলেই হয় এটা। এটাতে ওরকম রৌদ্রের প্রয়োজন হয় না। রৌদ্রে থাকলে গাছগুলি পাতাগুলি একটু কুচকায়া যায়। যাই হোক, আমার কাছে খুব ভালো লেগেছে, তাই কিন্তু আমি রুমে নিয়ে এসেছি। যাই হোক, আমরা ইফতারিতে সবাই ইফতারি করছি। তো ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি, আসলে অত বড় ভিডিও আমি করতে পারি নাই, সবাই ইফতারি নিয়ে ব্যস্ত, দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু আমার মেয়ের জামাই, মানে হাবিবার জামাই আছে, আমার ভাইগনারা বসেছে, ভাইস্তারা বসেছে, আপনাদের ভাইয়া, আমার ছোট ছেলে, সবাই বসেছে। তো আমার বড় ছেলে ছিল না, আর আমরা সবাই ড্রয়িং রুমে বসেছি। তো সবাই ইফতারি নিয়ে ব্যস্ত। আমি এখন দই চিড়া খাবো। আমি ইফতারিতে শুধু দই চিড়া খাই। যাই হোক, সবাই মিলে খাচ্ছি। আর ছোটো ভাবিকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত মজার মজার ইফতারি খাওয়ানোর জন্য। আর রাতে ছিল খুদের ভাত দিয়ে ভর্তা, বেগুন ভর্তা, ডিম ভাজা। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সব রোজাগুলি সুন্দর মতো রাখতে পেরেছি। আগামীতে বেঁচে থাকলে হয়তো বা রাখবো, জানি না আমার ভাগ্যে আগামী রমজান আছে কি না। যাই হোক, এই তো আমি এখন দই চিড়া খাচ্ছি। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই তো যেতে যেতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু খুদের ভাত, ভর্তা, ডিম ভাজা, বেগুন ভর্তা এগুলি খেয়েছি। এগুলিও ছোটো ভাবি খাওয়াইছে। সব কিছু কিন্তু আমার দুই ভাবি মিলে করেছে, আয়োজন করেছে ছোটো ভাবি, আর বড় ভাবি হেল্প করেছে। আর খাওয়া দাওয়া হয়েছে আমার বাসায়। তো কেমন হয়েছে আমার আজকের এই ছোট্ট ভিডিও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক, যেহেতু কাল বাদে পরশু ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের এই ভিডিওটি শেষ করছি। আর দোয়া করবেন যেন আমরা এভাবে ভাইরা ভাবিদের সাথে মিলেমিশে থাকতে পারি, আর এভাবে মজার মজার খাবার যেন ভাবিদের কাছ থেকে খেতে পারি। এই ছিল আমার আজকের ভিডিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।